রাতগাঁও ইউনিয়ন দেখিয়া রাতগাঁও সাবেক চেয়ারম্যান কুখ্যাত আব্দুল জলিল জামানের নেতৃত্বে আমরা ইউনিয়নের খবরাদি গ্রাম গতকালকে আপনার ব্যানার এবং আপনার পেশন ছিল হয়েছে। আব্দুল জলিল জামানের কিতা কাজ হইল যে আব্দুল জলিল জামানে আমরা লিফলেট, আপনার ব্যানার পোস্টার সিরিয়া মানুষের কাছে থেকে ব্যানার ছিঁড়ে নিলে মানুষের অন্তর থেকে কিতা ব্যানার পোস্টার ছিঁড়ে নিতে পারবে না, কিতা বলেন তারা? এই সমস্ত কুলাঙ্গার কুলাঙ্গার হলে মানুষে কিনা করে জাতিকে টুকরা করে। সম্মানিত উপস্থিতি, আমরা আরো দেখিয়া রাতগাঁও ইউনিয়নের কিছু পার্টি নেতা হলে আমিরের জামাতের সমালোচনা করে, তারা পাগল হয়ে গেছে, তারা দিশেহারা হয়ে গেছে। দিশেহারা হইয়া তারা কিনা করেন, আপনার ব্যানার ছিলেন, পোস্টার ছিলেন,
কর্মীরা বিভিন্নভাবে
বিভিন্নভাবে কর্মীরা হুমকি ধমকি দেন। তারা যে হুমকি দেন, আমরা হুমকি দেওয়ার মতো অধিকার আমরা ক্ষমতা আছে, কিন্তু আমরা তো তারা লাখান বাধ্য নাই, আমরা তো লাখান কুলাঙ্গার নাই, আমরা তো লাখান ভালো সন্তান নাই। এই যাদের সন্তানের বাচ্চা করে আমি হুঙ্কার দিয়ে জানাই দিতাম চাই, রাতগাঁও ইউনিয়ন জামাত, রাতগাঁও ইউনিয়নের মাইসে আব্দুল জলিল জামাতের কাছে রাতগাঁও ইউনিয়ন বেচছেন না, রাতগাঁও ইউনিয়ন আব্দুল জলিল জামাতের কাছে টিকা দিচ্ছেন না, রাতগাঁও ইউনিয়ন মনি মেম্বারের কাছে টিকা দিচ্ছেন না, রাতগাঁও ইউনিয়ন তুফানের কাছে টিকা দিচ্ছেন না। গতকালকে তুফাইলে আমার এক কর্মী হুমকি দিছে, হে কত বড় বাগানের চা বাপের বেরোইলে যাবো, হে আমার কর্মীদের সেন্টার থেকে গিলা বার করে। আপনারা কিনা সেন্টার থেকে বার হয়ে জানি প্রতিহত করতাম, তাহলে আপনারা রেডি তখন যান। 12 তারিখ সারাদিন আমরা ফজরের নামাজ পড়িয়ে কেন্দ্র পাবো, আমরা কেন্দ্র পাহারা দিব। ভোট গণনার শেষে আমরা কেন্দ্র থেকে বিদায় হইব। কিনা হয়? আমরা যদি নিজেকে থাকে আমরা ডাইল ভাত খাইব, আর নিজেকে না থাকলে আমরা ফানে খাইব। সমস্যা আছে মোবাইলে বল। আমরা একদিন রোজা রাখি মজা খাইয়ে যাবো, তারপরেও কুলাঙ্গার বাচ্চান তো ভোট চুরি করতে দিতাম নয়। আমরা ভোট চুরি আপনাদের প্রতিহত করবো, আমরা হুমকি দাতা হওয়ার ঠ্যাং ভাঙবো, তারা হাত ভাঙবো, দাঁত ভাঙা জবাব আমরা দেবো ব্যালটের মাধ্যমে। তারা যারা ভীত হইয়া আপনার ব্যানার ছিলেন, আমরা চাইলে তারা ব্যানার ছিঁড়তাম পারতাম, পারতাম না? কিন্তু আমরা আদর্শ এটা নয়, আমরা আদর্শ নাই আরেকজনের ব্যানার ছিঁড়া, পোস্টার ছিঁড়া। তারা ডরাই গেছে, আমরা ডরাইয়ের না। আমরা জনগণের উপরে শতভাগ আস্থা আছে, বিশ্বাস আছে। এই রাজগাঁও ইউনিয়ন থেকে আব্দুল জলিল জামালকে আমরা প্রত্যাখ্যান করলাম কিনা বলে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এই সমস্ত শুধু আব্দুল জলিল তুফাইল আর মধু মেম্বার নয়, যারা বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা হুমকি দেওয়া সবাই আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। রাজগাঁও ইউনিয়নের মানুষে ঘৃণা করে তারা প্রত্যাখ্যান হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা একটা ডরাই গেছেন বিষয়, আমরা কিনা ডরাই নি রে? আমরা ডরাই খালে আমরা একমাত্র রাব্বুল আলামিন রে পরোয়া করি, রাব্বুল আলামিন রে ডরাই। আমি আবারও হুঙ্কার দিতে চাই, আমি কঠিন ভাষায় বলতে চাই, এই আব্দুল জলিল জামাল তুফাইল আহমদ মেম্বারের মতো এই সমস্ত অবাঞ্ছিত ব্যক্তিদেরকে আপনারা প্রতিহত করুন। সম্মানিত উপস্থিতি, আপনাদের উদ্দেশ্যে এখন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের রাজগাঁও ইউনিয়ন জামাতের সংগ্রামী সভাপতি, আগামী দিনে রাজগাঁও ইউনিয়ন জামাতের পক্ষ থেকে চেয়ারম্যান পদপ্রার্থী জনাব সৈয়দ ইকবাল সালাম।
বয়ার জায়গা নাই নি ভাই? আজ আজ জায়গা দিলাম কোনো আপনার দুই দিন বইতা বাবা আপনার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহর দ্বীনের রাস্তায় সর্বোচ্চটুকু ত্যাগ স্বীকার করে আমরা আজকে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছি, কাজগুলা করে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সঠিকভাবে যেন এই ভোটের কাজগুলা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আরো সুস্থ রাখেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রতিরোধের ভাষা অনেক রকম দেওয়া যায়, কিন্তু আমরা প্রতিরোধের ভাষা হইল শালীনতা আইনের ভিতরে থেকে, ঠিক কি না? আমরা চাই না কারো সাথে পায়ে পড়িয়ে ঝগড়া করতে, কিন্তু কেউ যদি আমাদের সাথে পায়ে পড়ে ঝগড়া করতে চায়, আমরা তার উচিত জবাব দিব ইনশাআল্লাহ। রাজনীতির ময়দানে ভিন্নতা থাকতে পারে, কিন্তু কারো বাক স্বাধীনতা হরণ করার ক্ষমতা কারো নাই, আছে নাকি? নাই।
বেটাগিরি দেখাইয়া কোনো লাভ নাই, জনগণের মন জয় করা যাইতো না, যাইব নি বকে যায় যাইতো না। মানুষ দাঁড়িপাল্লারে ভালোবেসেছে, ভালোবেসে ফেলেছে। আমরা কুলাউড়া কৃতি সন্তান ডাক্তার শফিকুর রহমানকে সবাই ভালোবেসে ফেলেছে। এই জন্য এই গণজোয়ার দেখেন বিরোধী শক্তির মাথা পাগল হয়ে গেছে। কি হয়েছে? মাথা পাগল হয়ে গেছে। তারা কি না কি করবে, তারা সব কিছু যেমন তাদের কাছে ৮ নং রাতগাঁও ইউনিয়ন বাড়া দিয়ে দিয়েছে মানুষ। ৮ নম্বর রাতগাঁও ইউনিয়নের জনগণ তাদের কি ইউনিয়ন ভাড়া দিয়েছে? না। ইনশাল্লাহ যারা আমাদেরকে হুমকি তুমকি দিচ্ছে তাদেরকে এখনো বলছি, আপনারা ভালো হয়ে যান, ভালো হয়ে যান। ১২ তারিখ নাইলে মানুষ জবাব দিবে আপনাদেরকে ব্যালটের মাধ্যমে। কিসের মাধ্যমে? ব্যালটের মাধ্যমে। কারো ব্যানার, কারো পেস্টুনি ছিঁড়ে ফেলা এটা বেটাগিরি নাই। বুট সংগ্রহ করা ক্রেডিট হইল ভোটারের কাছে যাইয়া বুট সংগ্রহ করা, এটা হইল ক্রেডিট, ঠিক না? আমরা নির্বাচনের শুরু থেকে আজ পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা নির্বাচনী প্রচারণা কাজ চালিয়ে যাচ্ছি, কোন রকম বিশৃঙ্খলার মধ্যে আমরা নেই। আসেনি ভাই বল? এই সংগঠন হইল সুশৃঙ্খল আনুগত্যের একটা সংগঠন, কিন্তু অন্যান্য সংগঠন আমরা দেখি নেতা নেতায় মাইক, কর্মী নেতায় মাইক, এই যে তাদের মধ্যে ঐক্য নাই, তাদের মধ্যে একতা নাই, আবার জামায়াতের সাথে বিরোধিতা। ইনশাল্লাহ আমরা কারোর সাথে ঝগড়া করবো না, আমরা সঠিকভাবে আইনের মাধ্যমে আইনের প্রতি শ্রদ্ধা রেখে নির্বাচন পরিচালনা বিধি মেনে চলে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে দেবো ইনশাল্লাহ। তারা আমাদের ব্যানার ছিল, কিন্তু মানুষের মন জয় করতে পারবে না ইনশাল্লাহ। তারা পাগল হয়ে গেছে, মাথা পাগল হয়ে গেছে যে দাঁড়িপাল্লার গণজোয়ার দেখে। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ১২ তারিখ বিপুল ভোটের ব্যবধানে বাংলাদেশ জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ইনশাল্লাহ এই কুলাউড়া উপজেলায় ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলী নির্বাচিত হবেন ইনশাল্লাহ। আজকে হইল আমাদের প্রচারণার শেষ দিন, ইনশাল্লাহ আমরা প্রচারণা শেষ করবো। কালকে ৭টা পর্যন্ত প্রচারণার একটা সময় আছে। আমরা একটু পরে আমরা চলে যাইব আব্দুলপুরে। আব্দুলপুর আমাদের এমপি মহোদয় আসতেছেন, এমপি সাহেব ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলী ভাই এখানে আব্দুলপুর জামে মসজিদে উনি নামাজ পড়বেন। আমরা এখানে সবাই চলে যাইব, এখানে একটা উঠান বৈঠক আছে। তো পরবর্তী দিক নির্দেশনা ইনশাল্লাহ আমরা পাবো আমাদের ইউনিয়ন সেক্রেটারি চৌধুরী সাহেব মইনুল ভাই দিবেন ইনশাল্লাহ। তো আমরা এই পর্যন্ত কথা আমরা শান্তিভাবে থাকবো, কারো কথার উত্তর দিব এইভাবে শালীনতার ভিতরে। সে চাইবে পায়ে পড়িয়া ঝগড়া করতে চাবে, কিন্তু আমরা সেটা দিব না, দিব না ইনশাল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কালু সালামান, তাদেরকে সালাম করি কিনা আমরা যাওকা। তারা চাইবো, তারা চাচ্ছে এবং চাইবো যে নির্বাচনকে বানচাল করতে।
আমরা এটা হতে দিব না ইনশাল্লাহ। আমরা ধৈর্যের সাথে প্রজ্ঞার সাথে মোকাবেলা করব। আর বাদ বাকি যেটা আমরা সেন্টারের যে কার্যক্রম ইনশাল্লাহ ইউনিয়ন দেখবে, উপজেলা দেখবে, আপনারা মনক্ষুণ্ণ হবেন না এবং শঙ্কিত হবেন না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।